কলকাতার কোলে মার্কেটে বিশেষ অভিযান টাস্ক ফোর্সের। একটানা বৃষ্টিতে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। জমিতে বৃষ্টির জল জমে পচে গিয়েছে শাক সবজি, বেগুন, ভেন্ডি, উচ্ছে। ফলে বেশ কিছু সবজির দামও বেড়ে গিয়েছে। তবে দাম বেশি থাকলেও আমদানি হলে দাম কমবে বলে আশাবাদী সদস্যরা। অতিবৃষ্টির কারণে প্রচুর সবজি নষ্ট হয়েছে। তবে বাংলার তৈরি ফসল বাইরে রপ্তানি হচ্ছে না, স্পষ্ট জানান টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে। কিন্তু অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়ে দেন টাস্ক ফোর্সের সদস্যরা। কড়া হুঁশিয়ারি দেন রবীন্দ্রনাথ কোলে। আগামী দিনেও এই অভিযান জারি থাকবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। কোনোভাবেই প্রাকৃতিক দুর্যোগের সুযোগ নিয়ে কাঁচা সবজির কালোবাজারি বরদাস্ত করা হবে না বলে টাস্ক ফোর্স ব্যবসায়ীদের কড়া বার্তা দিয়েছে। শিয়ালদা লাগোয়া এই কোলে মার্কেট সাধারণ মানুষের ওপর যাতে কাঁচা আনাজের অতিরিক্ত দাম বোঝা হয়ে না চাপে, সেদিকে কড়া নজর রাখছে টাস্ক ফোর্স। মুখ্যমন্ত্রীর নির্দেশে তাই মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ পাইকারি কোলে মার্কেটে কাঁচা আনাজের দাম যাচাই করতে হাজির হন টাস্ক ফোর্সের অন্যতম সদস্য রবীন্দ্রনাথ কোলে।
দেখছেন এখন?
আমরা কয়েক বছর ধরে আসছি, প্রায় বারো বছর হয়ে গেল। বাজার বাজারে এখন দাম বেশি বেড়েছিল, কিন্তু আজকের আমরা হোলসেল কোলে মার্কেটে ঢুকেছি বা রিটেল মার্কেটেও ঢুকেছি, বৈঠকখানা, দাম কমের দিকে। এখানে এখন বেগুন চল পঞ্চাশ টাকাও পাওয়া যাচ্ছে, আবার খুব ভালোটা সত্তর টাকাও পাওয়া যাচ্ছে। আশা করছি আমরা দাম আস্তে আস্তে পড়বে। আজকে যা বাজারে ট্রেন্ড আছে, দাম কম। কয়েকটা সবজি বেগুন, ভেন্ডি, হ্যাঁ, তারপরেতে উচ্ছে, এগুলোর দাম বেশি। এটা সাপ্লাই ঠিক হবে, অতিরিক্ত বর্ষার কারণে এটা হয়েছে, এটা ঠিক হয়ে যাবে। মমতা ব্যানার্জি এই যে একটা কথা রটনা হচ্ছে যে আমাদের রাজ্যের সবজি বাইরে যাচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা, ভ্রান্ত। আমাদের রাজ্যের কোনো সবজি বাইরে যাচ্ছে না। মানুষের প্রয়োজনে আগে মিটবে রাজ্যের মানুষের, তারপরে বাইরে যাওয়ার প্রশ্ন উঠবে। বাইরের থেকে বরঞ্চ এখানে অনেক মাল আসছে, বাজারটাও তার জন্যই পড়েছে, কারণ এখানকার সবজি অনেকটাই নষ্ট হয়ে গেছে। আর ভেন্ডির তো সিজন নেই। মাছ বাজারে আমরা সেভাবে কিছু পাইনি। মাছের বাজার নর্মাল আছে। বিগত বারো বছর ধরে আমরা স্টাডি করছি, মাছের বাজারে সেভাবে কোনো দাম বাড়েনি, যা ছিল তাই আছে। সবাই বাজারে যায়, সবাই মাছ কিনলে বুঝতে পারছে। সরকারি যে সুফল বাংলায় প্রায় এক হাজারের মতো স্টল চালু হয়েছে, সেখানেও কিন্তু মাছ একেবারে রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছে এবং লিভিং ফিশ, ওরা বিক্রি করছে যেগুলো সেগুলো জ্যান্ত। অতএব বাজার এখন পড়তির দিকে। আমরা আশা করছি বাজার বাড়বে না, যা বাড়ার বেড়েছে। পুজোর মধ্যে বাজার আরও অনেক নর্মাল হয়ে যাবে।
কোথাও কোথাও দেখা যাচ্ছে আপনারা যখন যাচ্ছেন তখন দামটা কমিয়ে দেওয়া হচ্ছে, আবার যখন আপনারা বেরিয়ে যাচ্ছেন দামটা অ্যাজ ইউজুয়াল বেড়ে যাচ্ছে। সেখানে বিভিন্ন শহরের বিভিন্ন বাজারে সেই একই চিত্র কিন্তু দেখা যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা ঠিকই, এই অভিযোগটা অনেকে করেছে, করে না যে কেউ তা বলবো না। রিটেল মার্কেটেও করে, হোলসেলেও করে। এই হোলসেল মার্কেটেই আমরা ধরেছিলাম যে হাজার টাকা পাল্লাটা ছশো টাকায় নেমে এসেছিলো, এখানেই দেখেছি মানুষ করে, সেটা এক দুজন করে, সবাইকে এটা জেনারেলাইজ করা উচিত না বলে আমার মনে হয়। এটা ঠিক হয়ে যাবে আর কয়েকদিন পরে। যেভাবে বাজারে আমরা সার্ভে করছি বা দেখছি বা ব্যবস্থা নিচ্ছি, আমাদের সঙ্গে প্রশাসনিক আধিকারিকরা আছে, ফিশারি আছে, এআরডি আছে, তারপরেতে আমাদের কর্পোরেশন আছে, তারপরে এগ্রি মার্কেট আছে, সরকারি সব ডিপার্টমেন্ট আছে। হ্যাঁ, আমরা এগুলো সবাইকে নিয়েই আমরা এই সার্ভেগুলো করি। এর একটা সুফল তো ফলবেই, সেই অনুযায়ী বাজার এখন পড়তির দিকে।
একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে এ মাসে যেভাবে বৃষ্টিটা বেড়েছে তার জন্য ফল সবজির দাম অনেকটা বেড়েছে। সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর বলছে যে সেপ্টেম্বর মাস অর্থাৎ এই মাসে ন শতাংশ যা বৃষ্টি হয়েছে তার ন শতাংশ বেশি বৃষ্টি হবে, সেক্ষেত্রে সবজির দাম কি আরও বাড়ার আশঙ্কা করছেন?
ব্যাপারটা হচ্ছে আলুর দামটা কম, আলু, পেঁয়াজ, রসুন, আদা, আলু পেঁয়াজের দামটা কম হওয়াতে মানুষ অনেকটা রিলিফ পেয়েছে। কারণ ওই সবজির দাম বেশি বলে আলু দিয়ে বাড়িতে অনেকটা ম্যানেজ করছে খাওয়া দাওয়ার বিষয়টা। সেটা এটা সম্পূর্ণ মমতা ব্যানার্জির প্রচেষ্টা এবং তিনি যে পদক্ষেপ করেছেন। আমাদের রাজ্যে আগে পেঁয়াজ রাখার কোনো ব্যবস্থা ছিল না, এখন সরকারি প্রশাসন থেকে আমাদের বলা হয়েছে যে চার হাজার প্রায় স্টোর করা হয়েছে, যেগুলো আগে ছিল না, আমাদের আলুর স্টোরই ছিল। এই সবগুলো ব্যবস্থা আগে নেওয়া নেওয়ার জন্য তার সুফল ফলতে একটু দেরি হচ্ছে। বাজার পড়ে যাবে, চিন্তার কিছু না।
চিফ সেক্রেটারির কাছে গিয়ে আপনারা রিপোর্ট জমা দেবেন?
হ্যাঁ, প্রতি যতবার আমি আসি সেই সব রিপোর্টগুলো ওনার কাছেই পাঠানো হয় এবং এগ্রি মার্কেটিং সেক্রেটারি তাকেও পাঠানো হয়। তা মুখ্যমন্ত্রী দেখেন, দিদি দেখেন, এটা সেভাবেই সব ব্যবস্থা করা হয়। আর আগামী দিনে আমাদের এই লাগাতার যেটা চলছে এটা চলতেই থাকবে, এটা একটা চলমান পদ্ধতি। এটা আমরা এর আগের বারে গিয়েছিলাম বেহালা ঠাকুরপুকুর বাজার, ঝিঞ্জিরা হোলসেল মার্কেট, আরও কর্পোরেশনের দুটো মার্কেট, আমরা সব জায়গায় যাচ্ছি। আমরা সল্টলেক, হাওড়া, এই এই শহরগুলো আমরা ধরছি, আগেও করেছি, আবারও করব।
হাওড়া সল্টলেকে আপনারা যখন এখন অনেকক্ষণ ধরে যাচ্ছেন না, হাওড়া সল্টলেকে দামের মানে অগ্নি মানে একদম
না, সল্টলেকে সল্টলেকে আমরা রেগুলার করেছি। আমরা এখন হাওড়াটায় ঢুকবো। আমি হাওড়া পুলিশের সঙ্গে কথা বলে ওইখানে আমরা অ্যারেঞ্জমেন্ট করে আমরা হাওড়া শহরেও যাব, বড় বাজারে।